আলু দিয়ে এমন সুন্দর নাস্তা তৈরি করে নেওয়া যায়, তৈরি করে না খেলে বোঝাই যাবে না যে এটা খেতে কতটা ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
তো নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি। এখন আমি আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব। আলুগুলো গরম থাকা অবস্থাতেই ম্যাশ করে নিলে ভালো হয়, তাই আমি আলুগুলো গরম গরম থাকা অবস্থাতেই খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। এরপরে এর ভিতরে আমি এক কাপ পরিমাণে আটা দিয়ে দিব।
বন্ধু,
বন্ধুরা, তোমরা চাইলে আটার পরিবর্তে চালের গুঁড়ো অথবা ময়দা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারো।
চালের গুঁড়ো দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিলে খেতে আরও বেশি ভালো লাগবে। আমি এখন আলুর সাথে আটাটাকে ভালোভাবে মেখে নিব, একটু ভালোভাবে মেখে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। ঝালটা তোমাদের অনুযায়ী দিয়ে দিবে, তোমরা যদি একটু কম খেতে পছন্দ করো কম দিবে, আর একটু বেশি খেতে পছন্দ করলে বেশি বাড়িয়ে দিবে। আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, আর তার সাথে আমি দিয়েছি এক চা চামচ পরিমাণে জিরের গুঁড়া। এখন আমি সব উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিব। সব উপকরণগুলোকে আমি পানি ছাড়াই মেখে নিব। এখানে যেহেতু আলু দিয়েছি তাই পানি অ্যাড করছি না। এভাবে ভালোভাবে মেখে নিলেই ডোটা একদম সফটভাবে তৈরি হয়ে যাবে। তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবে। পাঁচ মিনিটের মতো মেখে নেওয়ার পরে নাস্তাটি তৈরি করার জন্য একদম পারফেক্ট একটি ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি লেচি তৈরি করে নিব। এখন আমি একটি লেচি রুটির মতো গোল করে বেলে নেব, একটু মোটা করে বেলে নিব। বন্ধুরা, এভাবে তোমরা নাস্তা তৈরি করে যে কাউকে খাওয়াতে পারবে। এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে।
বাসায় যদি শুধু দুটো আলু থাকে তাহলেই তোমরা এমন সুন্দর নাস্তা খুব সহজে তৈরি করে নিতে পারবে।
নাস্তাটি কেটে নেওয়ার জন্য আমি এখানে একটি কৌটোর মুখ নিয়েছি। এভাবে করে আমি সব নাস্তাগুলোকে তৈরি করে নেব, আর পাশের যে অংশটা আছে আমি সেটা দিয়েও নাস্তা তৈরি করে নিব।
একটি পাত্রের ভিতরে কিছু রান্নার সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি নাস্তাগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি।
তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তারপরে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। একটি চামচ দিয়ে নাস্তার উপর থেকে কিছু তেল দিয়ে দিবে, দেখবে যে নাস্তাগুলো অনেক সুন্দর ফুলে উঠবে। আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। পাশে থাকা বেল বাটনটি অন করে রেখো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।